নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আমাদের ইসলাম ধর্মের মেন যে কোরান শরীফ, যার কথা মতো চললে মানুষ সালাত করতে পারবে, আমল করতে পারবে এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। সবচেয়ে বড় কথা, নিজেকে সৎ করতে, সৎভাবে চলার রাস্তাটা তৈরি করতে পারবে, সেই কোরান শরীফকে মানে না। এরা কাদেরকে মানেন জানেন? কতগুলো শরীফ আছে, মোল্লা শরীফ, মওলানা শরীফ, সবচেয়ে বড় যেটা আবার আজগুবি শরীফ। সেটা আবার কি জানেন? এই বেহেশতের দরজা আছে বারোটা, সেখানে আমাদের জন্য অপেক্ষা করবে দশজন হচ্ছে আপনার ফেরেশতা, তারপরে তোমরা সেখানে বেহেশতে যাবে, সুন্দরভাবে জীবনযাপন করবে। যেন এইমাত্র সে জান্নাত থেকে কি বেহেশত থেকে ফিরে এসেছে। এটা একটা আজগুবি শরীফ। কিন্তু সত্যিকারের যে কোরান শরীফ, যেখানে সবচেয়ে চরম সত্যটা বলা আছে, কিভাবে সাধন করতে হবে, কিভাবে আমল করতে হবে, সেটাকে কিন্তু কেউ আগলে ধরছে না। এইসব মোল্লা শরীফ, মৌলানা শরীফ, আজগুরি আজগুবি শরীফ শরীফের উপরে আমরা দাঁড়িয়ে আছি, যেটা আমাদের ধর্মটাকে আরও কলঙ্কময় করছে। ধন্যবাদ।